আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, ধানের পাইকারি হাট থেকে আমি ইয়ামিন পারভেজ কথা বলছি, আর আপনারা দেখছেন dbun tv। এই মুহূর্তে আপনাদের বিভিন্ন প্রকার ধানের পাইকারি বাজার দর বর্তমান কেমন চলছে সেটা জানিয়ে দেওয়া হবে। আমি কথা বলছি পাবনা জেলার সেই ঐতিহ্যবাহী আতাইকুলা ধানের পাইকারি হাট থেকে। প্রিয় দর্শক, ধীরে ধীরে কমে যাচ্ছে ধানের দাম। আমরা সরাসরি কথা বলবো কৃষক ভাইদের সাথে। ভাইদের সাথে কথা বলে জানতে পারবো আজকে বিভিন্ন প্রকার ধানের বাজার দর কেমন চলতেছে। এটা কি ধান ভাইজান?
এটা কাটারি বোক,
কাটারি ভোগ। দাম বলছে না ভাইজান?
দাম বলছে 1220 টাকা,
1220 টাকা। কাটারি ভোগের দাম তো 1300, 1350, 1400 ছিল।
1410 টাকা কইছিলে, 1220 টাকা করতে হয়।
বলতে গত 1-2 সপ্তাহ আগের বাজার বলতেছেন।
হ্যাঁ, 2 সপ্তাহ আগের বাজার
2 সপ্তাহ আগের বাজার ছিল 1400, এখন বলতেছে এখন কত?
1410 টাকা খোসামত ধরছে, আজকে 1200 করছে।
1200 করছে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কাটারি ধানের দাম কিন্তু আগে বেশি ছিল, এটা কিন্তু চিকন ধান, তো এখন কিন্তু কম। তো আমরা একটু 29, 28 ধানের দাম জানবো। এটা কি ধান ভাইজান?
29।
দাম বলছে না ভাইজান?
বলেছে
কত দাম বলছে?
60 টাকা।
কত? 1060।
1060।
1060। তো আমরা ইতিপূর্বে 29 ধানের দাম শুনছি 1200 টাকা, 1250 টাকা দাম শুনছি। এখন কমে গেছে, তাই তো?
ধানের দাম কমে গেছে।
2 সপ্তাহ আগের বাজার ছিল 1200।
আরে 1100 আছে, আজ তো বেচলে 1100,
আচ্ছা, যাই হোক, এটা কি 28 ধান ভাইজান?
29।
এটা 29। আপনারটা কত বলছে?
1100 বাজার।
কত বলছে আপনারটা?
70 টাকা রে।
বলতে 1070।
হ্যাঁ, 1070।
আপনারটা শুকনা আছে না?
হ্যাঁ, শুকনো আছে।
শুকনা আছে। কয় মণ ধান নিয়ে আসছেন আজকে?
সুখ নাই তো।
5 ফোন লিয়ে আইছি।
কয় কেজিতে মন দেওয়া লাগে ভাইজান?
ওই 41
41 কেজি।
41 কেজি।
হ্যাঁ
মানে ওজনেই 41 কেজি দেওয়া লাগে।
হ্যাঁ, 1 কেজি মিটার দে।
ওই 1 কেজি মিটার
আর বস্তার কি 1 কেজি বাদ দেওয়া লাগে আবার?
তা তো বাচ্চা দেওয়াই লাগে।
82 কেজি,
আচ্ছা আচ্ছা, তাহলে সর্বমোট
82 কেজি, 82 কেজি,
42 কেজি মন।
এক বস্তায় যদি আপনারা মানে 2 মণ ধান নিয়ে আসেন তাহলে 82 কেজি দেওয়া লাগে, তাই তো?
হ্যাঁ, 82 কেজি।
হ্যাঁ হ্যাঁ।
82 কেজি।
এটা কি 28 ধান ভাইজান?
28
দাম বলছে না দাদা?
দাম বলছে 1060, 70, 80।
কত বলছে? 1060, 70, 80। তো এটা একটু কোয়ালিটি খারাপ জন্য একটু কম হচ্ছে মনে হচ্ছে।
এটা হ্যাঁ, এটা কোয়ালিটি খারাপের জন্য 1050।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এখানে 28 ধান, তারপর এখানে 29 ধান, আর আমরা জিরা ধান, কাটারি ধান, এগুলো দাম শুনলাম। আমরা মোটা ধানের দামটা শুনবো যে আজকের বাজারে মোটা ধান, যেটা হাইব্রিড প্রজাতির মোটা ধান আছে। প্রিয় দর্শক, আমরা এখানে একটা হাইব্রিড প্রজাতির মোটা ধান দেখতে পাচ্ছি। এটা ধান কয় মণ ধান আনছেন কাকা?
2 মন।
2 মণ। এটা কি ধান আসলে, এর নাম কি? হাইব্রিড তো বুঝলাম, না কোনো নাম আছে নাকি?
এই তো আমি করে পারতেছি না।
দাম বলছে কত?
দাম 1000 টাকা করতেছে।
1000 টাকা বলতেছে। প্রিয় দর্শক, এখানে একটি হাইব্রিড ধান আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম 1000 হয়েছে। আর যে হীরা ধান আছে বাজারে, ওটার দাম কিন্তু আমি শুনছি 900 টাকা। তো যাই হোক, এইদিকে যে আরও মোটা ধান আছে আমাদের এসব অঞ্চলে টুবা বড় ধানের নাম, সেটা কিন্তু দাম হচ্ছে 1000 টাকা, 1050 টাকা। তো আমি ধানটি আপনাদের অবশ্যই দেখাচ্ছি, আপনারা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা মোটা ধান, এটার নাম হলো টুবা বড়। তো এটার দাম দিচ্ছে হলো 1000 টাকা। তবে কাটারি, জিরা, মিনিকেট, বাসমতি এগুলোর দাম কিন্তু আজকে 1250 থেকে শুরু করে সর্বোচ্চ 1300 থাকতে পারে দুই একটা, তা নাহলে 1250 টাকা চিকন ধানগুলোর দাম যাচ্ছে। আর মোটা ধানের দাম যাচ্ছে আজকে সর্বোচ্চ 1000 টাকা। আর 28, 29 এগুলোর দাম যাচ্ছে আজকের বাজারে 1050 থেকে শুরু করে সর্বোচ্চ 1100 টাকা। তো আতাইকুলা ধানের পাইকারি হাট থেকে আজকের এই পর্যন্ত আপডেট ছিল। খোদা হাফেজ।